এরপরে আজকে এই গাড়িটা ইতিহাস সৃষ্টি করবে ইনশাআল্লাহ। একটু সাউন্ডটা শোনাই, কোনো পুটিং নাই। বাইকের দামে একটা গাড়ি পাবেন, সেটাও আজকে ভিডিওতে থাকবে ইনশাল্লাহ।
হুম এখানে যদি সুজুকি সিরিজের গাড়ি নিতে চায় বেশ কয়েকটা পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরে টাকা ইনকামের সেরা একটা গাড়ি টয়োটা প্রোবক্স।
পঁচাত্তর।
আর
ওল্ড শেপের এক্স করোলা আছে, নিউ শেপেরও আছে, আগে এটা দিয়ে শুরু করি।
শুধু এক্স করোলা আজকে থাকবে এটা চমক, মাত্র আপনি যাদের বাজেট দশ লাখ টাকারও নিচে, মানে নয় লাখ টাকার প্লাস।
আজকে একদম নতুন কন্ডিশনের শুরুতেই যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে সুজুকি ওয়াগনার। খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার পাচ্ছেন, হয়তো সামান্য কিছু জায়গায় রঙের টাচ আপ হতে পারে, but ninety five percent colour পাচ্ছেন অরিজিনাল। এই গাড়িটার মডেল কত, রেজিস্ট্রেশন কত আমরা জানবো। তার আগে একটু বডিটা আপনাদের একটু ঘুরাই দেখাই। তো এই গাড়িটা যদি আমি সামনে থেকে একটু দেখাই, গাড়িটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে। এবং এই গাড়িটা সত্যিকার অর্থে আপনারা কিন্তু এখানে দেখেন একটা ডিজিটাল প্লেয়ার ইনস্টল করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, এবং চারটা দরজা পাচ্ছেন অটো। গাড়িটার পেছন দিক থেকে যদি দেখায় স্পেস কিন্তু অনেক থাকছে, মানে একটা ফ্যামিলি পারপাস ইউজ করার জন্য পারফেক্ট গাড়ি। এই গাড়িটা কিন্তু আপনারা বিডি কার পয়েন্টে পেয়ে যাচ্ছেন।
শুধু এটা না শুধু এটা না খুবই চমৎকার কন্ডিশনের বেশ কিছু কালেকশন আমাদের শোরুমে পাবেন।
মানে যদি সুজুকি সিরিজের গাড়ি নিতে চায় বেশ কয়েকটা পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
তো জাভেদ ভাইকে welcome জানাচ্ছি আজকের এই ভিডিওতে। কেমন আছেন ভাই?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে বেশ কিছু গাড়ি দর্শকদের দেখাতে চাই, তার আগে ওয়াগনারের দামটা জানতে চাই, কত টাকা দিচ্ছেন?
এটা এই চমৎকার ভাই যেহেতু ডিটেলস বলে দিছে, আমি একটু বলি, এটা হচ্ছে পনেরো model Suzuki WagonR V X I, all option auto, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, এক হাজার সিসি হান্ড্রেড পার্সেন্টের গাড়ি, over fresh condition.
hmm জি, Fresh condition আছে ইনশাল্লাহ।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তারপরও শোরুমে আসলে দাম কমানোর সুযোগ আছে।
তারপরও ওল্ড শেপের এক্স করোলা আছে, নিউ শেপেরও আছে, আগে এটা দিয়ে শুরু করি।
শুধু এক্স করোলা আজকে থাকবে এটা চমক, মাত্র আপনি যাদের বাজেট দশ লাখ টাকারও নিচে, মানে নয় লাখ টাকার প্লাস, তারা এই গাড়িটা দেখতে পারেন।
জি
এক্স করোলা খুঁজবেন, এই দামে হয়তো বা পাবেন না মার্কেটে। এটা হচ্ছে
ইনশাল্লাহ, আজকে যেহেতু সুযোগ একটা আছে দর্শকদের দিব অবশ্যই।
দুই হাজার একের মডেল টয়োটা এক্স করোলা, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, C N G করা আছে নাভানা থেকে, কোনো কাজ নেই, একদম কমপ্লিটলি রেডি অবস্থায়, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল।
হুম
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র নয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
নয় লাখ পঁচাত্তর,
এরপরে টাকা ইনকামের সেরা একটা গাড়ি টয়োটা প্রোবক্স। আর সবাই জানে যে বর্তমান মার্কেটে চার পাঁচ মডেলের প্রোবক্স কিন্তু খুবই আনঅ্যাভেলেবেল, খুবই রেয়ার, পাওয়া যাচ্ছে না। পনেরোশো সিসির চার পাঁচ মডেলের প্রোবক্স, এটা হচ্ছে আপনার দুই হাজার চারের মডেল টয়োটা প্রোবক্স, একত্রিশ সিরিয়ালের গাড়ি, অল অপশন, শুধুমাত্র ডোর প্যাড গুলো ম্যানুয়াল আছে। চমৎকার এই গাড়িটি ষাট লিটার সিএনজি কনভার্সন করা পেয়ে যাবেন। আর এই গাড়িটা কিন্তু এক ইঞ্চি পরিমাণ কোনো জায়গায় খোলা কাটা নাই। প্রোবক্স গাড়ি মানে অনেকজনে ভাবে যে গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট আছে, রাফ ইউজ হচ্ছে, এটা আপনারা এসে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজের গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আট লাখ পঁয়ত্রিশ।
আট লাখ পঁয়ত্রিশ। অনেকেই খুঁজে যে একটা কম বাজেটের মধ্যে সেরা কন্ডিশনের ফিল্ডার গাড়ি হলে কেমন হয়।
হ্যাঁ
আজকে দর্শকদের ওরকম একটা গাড়ি দেখাবো, এবং এই গাড়িটা আমি যদি বলি রেন্টালের পরিবর্তে পার্সোনাল জন্য বেশি প্রিফারেবল।
হ্যাঁ, এটা কারণ এই গাড়িটা যে চালাইছে খুবই শৌখিন একজন লোক চালাইছে, আর গাড়িটা কিন্তু ওনার মন মতো সাজানো আছে।
জি,
গাড়িটাতে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে দেখেন, তারপর হচ্ছে আপনার আপডেট মডেলের আপনার হচ্ছে এইচআইডি হেডলাইট, তারপর লো প্রোফাইল দামি টায়ার, সাইডে indicator, three sixty degree camera, আবার ভিতরে দেখেন কার্বন উডেন করা, কার্বনের আপনার ফিনিশিং দেওয়া আছে,
লাইট। আবার এটাতে কিন্তু জেবিএল সাউন্ড সিস্টেম ইনস্টল করা আছে।
জেবিএল সাউন্ড সিস্টেম, এবং গাড়িটা কিন্তু হোয়াইট পার্ল কালারের। এই চমৎকার গাড়িটা কিন্তু হেভি আপনার সাসপেনশন সিস্টেম অ্যাড করা আছে, খুবই চমৎকার।
হুম,
আবার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা। আর এই এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঁচাশি হাজার টাকা।
দাম কত পড়বে এটা? মানে তেরোর নিচে। আপনারা জানেন এই গাড়িগুলোর দাম একটু বেশি হয়, বাট আজকে কিন্তু কমই পাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরে আজকে এই গাড়িটা ইতিহাস সৃষ্টি করবে ইনশাল্লাহ, কারণ আজকে এই দুই হাজার এগারো মডেলের তেরোশো উনত্রিশ সিসির একটা ভিটস গাড়ি যেই দামে দিব আপনাদেরকে, এই দামে আমি ওভার শিওর ওভার গ্যারান্টি, এই দামে কেউ আপনাকে বাংলাদেশে দিতে পারবে না।
মানে একটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আজকে গাড়ি দিব।
হ্যাঁ, আজকে এই গাড়িটা মার্কেট চ্যালেঞ্জ পাবেন। এই গাড়িটা এগারোর মডেল নিউ শেপ, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, তেরোশো উনত্রিশ সিসি, ঢাকা মেট্রো গ আঠাইশ সিরিয়ালের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, খুবই চমৎকার এই গাড়িটা।
মডেল কত, রেজিস্ট্রেশন কত? হুম হুম
জাস্ট ঈদ উপলক্ষে সে আমাদের কালেকশন একটু ক্লিয়ার করতে হবে, স্টক ক্লিয়ারেন্স অফার, এটা নতুন কালেকশন হবে।
হুম মানে এই গাড়িগুলো বিক্রি করে আবার নতুন কালেকশন নিয়ে আসা হবে।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস সব ভিডিওতে বলছি, এর বিগত যে ভিডিও হয়েছে সব ভিডিওতে বলছি বারোর উপরে, মানে সাড়ে বারো তেরোর কাছাকাছি বলছি।
হুম,
আজকে অফার প্রাইস এগারো লাখ পঁচানব্বই হাজার টাকা।
মানে বারোর নিচে নেমে গেল, তারপর আবার কথাও বলা যাবে ইনশাল্লাহ।
আপনি ওল্ড শেপের আপনি ওল্ড শেপের গাড়িও পাবেন না, আবার এক হাজার সিসি গাড়ি এই দামে পাবেন ইনশাল্লাহ, এগারো লাখ পঁচানব্বই, তেরোশো উনত্রিশ নিউ শেপের গাড়ি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সিসি কিন্তু তেরোশো উনত্রিশ, এই দিকটা কিন্তু মাথায় রাখতে হবে।
এরপরে এসির রাজা টয়োটা কোর্সা, নাইনটি এইট এর মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, কোর্সার সিলভার কালার, খুবই চমৎকার কালারের গাড়ি এবং অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসি, সিএনজি কনভার্সন করা, একদম ফ্রেশ রেডি টু ড্রাইভ কন্ডিশনে পাবেন।
হুম হুম
পনেরোশো এই তেরোশো C C all option auto, price মাত্র ছয় লক্ষ পাঁচচল্লিশ।
হুম
আমাদের পনেরোশো সিসির গাড়িও আছে, সেটা নেক্সট ভিডিওতে দেখাবো আমরা।
ইনশাল্লাহ।
এরপরে দুই হাজার এগারো মডেলের টয়োটা প্রোবক্স, যারা একটু আপডেট মডেলের গাড়ি খুঁজতেছেন, কোম্পানি ইউজ করবেন বা আপনার উবারে প্রিমিয়াম প্যাকেজের জন্য খুঁজতেছেন গাড়ি, তারা এই গাড়িটা দেখতে পারেন। আবার পার্সোনাল ইউজের জন্য কিন্তু এই গাড়িটা সেরা। এটা হচ্ছে আপনার দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। একটু সাউন্ডটা শোনাই, কোনো পুটিং নেই, একদম হ্যাঁ একদম তিন বডির গাড়ি, সব অরিজিনাল।
অরিজিনাল টিন বডি।
এই গাড়িটা কিন্তু নাইনটি লিটার সিএনজি কনভার্সন পেয়ে যাবেন, শুধুমাত্র একটা দরজা অটো পেয়ে যাবেন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ভাইয়া কর্সা গাড়িটা যেহেতু আমরা দেখাইলাম, প্রোবক্স যেহেতু দেখালাম, সাকসিড আছে কিনা যদি একটু বলতেন।
হ্যাঁ, সাকসিডও আছে, বাংলাদেশের সবচেয়ে বর্তমানে হট কেক, এটা হচ্ছে টিআই কেরিনাও আছে। আবার খুবই চমৎকার বাইকের দামে একটা গাড়ি পাবেন, সেটাও আজকে ভিডিওতে থাকবে ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ। তো শুরুতে কি এটা শুরু করি।
টিআই কেরিনা, টিআই কেরিনা নাইনটি নাইনের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি।
হুম
আবার রয়্যাল ব্লু কালার গাড়িটাতে কিন্তু এলপিজি কনভার্সন করা পেয়ে যাবেন।
হুম
আবার এই গাড়িটা কিন্তু আপনারা আপনার নতুন ইঞ্জিন গিয়ার বক্স ইনস্টল করা পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনার জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট।
হুম
পিছনে মিনি একটা স্পয়লার পেয়ে যাবেন, নিউ শেপের টিআই কেরিনা। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র আট লক্ষ পঁচাশি হাজার টাকা।
তারপরে কথা বলা যাবে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ আছে।
সাকসিড গাড়ি অনেকেই খুঁজে, ইউএলএস প্যাকেজের একটা আছে, এটা তথ্য জানতে চাই।
হ্যাঁ, এটা হচ্ছে বারোর একদম ফার্স্ট জেনারেশনের লাস্ট মডেল, এটা দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
হুম হুম
দেখেন প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং গাড়িটা কিন্তু ইউএলএস প্যাকেজ, এটা কিন্তু সামনে দুইটা দরজায় অটো পেয়ে যাবেন এবং মিরর রিট্রেক্ট সহকারে।
হুম হুম হুম
পিছনটা খুবই চমৎকার। আর গাড়িটাতে কিন্তু সিক্সটি লিটার এলপিজি কনভার্সন পেয়ে যাবেন, আবার সাউন্ড সিস্টেমও করা আছে।
মানে যারা যারা এলপিজি করা গাড়ি খুঁজে এটা কিন্তু দেখতে পারে। আবার বক্স করা সাউন্ড সিস্টেম আছে, সাউন্ড সিস্টেমটাও কিন্তু খুবই চমৎকার হবে।
হ্যাঁ, আর চৌত্রিশ সিরিয়ালের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, আঠারোতে রেজিস্ট্রেশন।
এটা দামের বিষয় যদি আসি, কত টাকায় কেমন কি হতে পারে,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হবে মাত্র এগারো লাখ পঁচানব্বই হাজার টাকা।
তারপরে কথা বলা যাবে ইনশাল্লাহ।
পঁচানব্বই না, পঁচাশি। আজকে আজকে পঁচাশি।
পঁচাশি, দশ পনেরো বিশ করে কিন্তু দাম কমে যাচ্ছে দর্শক। কিছু গাড়িতে পঞ্চাশ হাজারও ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে, লুপে নিতে হবে ইনশাল্লাহ।
আমরা ভাই অমন করি না যে এক লাখ টাকা বাড়ায়া বাড়িতে দাম কমে, আমাদের ওরকম সুযোগ নেই। আমরা যতটুকু সাধ্য আমাদের ওরকম আমরা কমাই দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে একদম বাইকের দামে খুবই চমৎকার একদম লাল পরি, লাল পরি দেখেন দুই হাজার এই উনিশশো বিরানব্বই মডেলের একটা হান্ড্রেড গাড়ি, কত চমৎকার কন্ডিশনে।
আরো দুইটা। হুম
আবার এই গাড়িটা স্পোর্টস মডেল হিসেবে পেয়ে যাবেন ম্যানুয়াল গিয়ার, কারণ যত স্পোর্টস কার থাকে এটা কিন্তু ম্যানুয়াল গিয়ারই থাকে, আপনারা জানেন। খুবই চমৎকার চালায় মজা পাবেন গাড়িটা। দামি রিম আছে, এলপিজি কনভার্সন করা আছে।
হুম
গাড়িটা আস্কিং প্রাইস মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা। হান্ড্রেড ইলেভেন উনিশশো নিরানব্বই মডেলের দুই হাজার চারের registration, Corolla hundred eleven ninety nine model, all option শুধুমাত্র ডোর প্যাড গুলো ম্যানুয়াল আছে, একদম ফ্রেশ, ভিতরে আবার বেজ ইন্টেরিয়র, ক্রিস্টাল শেপের গাড়ি।
হুম
এই চমৎকার গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা।
তারপরে কথা বলা যাবে।
হ্যাঁ, আর এতক্ষণ ধরে যেই ভিডিওগুলো দেখেছি প্রত্যেকটা প্রাইসে আস্কিং প্রাইস, অবশ্যই ফোনে কেউ দামাদামি করবেন না, ধারণা নিতে পারবেন। আর ফিক্সড প্রাইস কেউ শুনতে চাবেন না, কারণ একটা গাড়ি আপনি দূরে বসে কিভাবে কিনবেন। জি
সো অনেক ধন্যবাদ ভাই সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। আজকে প্রচুর গরম, তারপরে আমরা চেষ্টা করেছি দর্শকদের কাছে তথ্যগুলো জানানোর জন্য। যে ভাই ঘামাই গেছে, তারপরে কিন্তু আপনাদের জন্য আরো একটা ভিডিও করবে যেখানে আমরা আরো বেশ কিছু গাড়ি দেখাবো।
ইনশাল্লাহ।
সো বিডি কার পয়েন্টের ঠিকানাটা কোথায়, কোথায় গাড়িগুলো দেখা যাবে?
আমাদের বিডি কার পয়েন্টের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান। আপনি মোবাইলে আমাদের লোক ফোন নাম্বারে ফোন দিয়ে আমাদের এক্সাক্ট লোকেশনটা আপনি জেনে নিতে পারবেন, আপনার জায়গা থেকে আসতে কিভাবে সুবিধা হবে সেটা আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম তো ধন্যবাদ ভাই, কথা হবে, দেখা হবে, দর্শকদের জন্য ছাড় দেওয়া হবে।
ইনশাল্লাহ।
সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।